আসসালামু আলাইকুম। হ্যাঁ প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো প্রথমেই বলি, আসুন ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সৎ উপায় ব্যবসা করি এবং ভিডিওটা এ টু জেড দেখি। So let's go. তো আজকে আমরা অনেকদিন পর আর ভালো একটি পাঠের একটা ভিডিও করতে পেরেছি বা আপনাদেরও আমি দেখাতে পেরেছি, এর জন্য অনেকটাই অনেকটাই ভালো লেগেছে।
কি অবস্থা পাটের?
তো তারপরেও মনে করলাম যে হচ্ছে দেখি কে কী কমেন্ট করেছে, সেই কমেন্ট নিয়ে যদি আলোচনা করতে পারি তাহলে হয়তো একটু ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক কয়েকটা কথা। প্রথমেই মেবে লিখেছে হচ্ছে আখলাসুর রহমান ভাই বা ইখলাসুর রহমান ভাই, আসসালামু আলাইকুম খায়রুল ভাই, ভালো আছেন? আল্লাহ যা রাখে আল্লাহ শুক্রিয়া, তবে অবশ্যই আমার জন্য দোয়া করবেন, অনেকটাই প্রবলেম আছি। ক্ষুদ্র ব্যবসায়ীদের রাখি পাটগুলো একবারে নিয়ে হাটে আমদানি করেছে, এই জন্যই পাটের দাম কম। এটাই শেষ আমদানি, আমদানি কম কমলেই পাটের দাম আবার বেড়ে যাবে। সো ভাই সুন্দর একটি কমেন্ট করেছেন, সো কমেন্ট করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর এক ভাই লিখেছে মেবি হচ্ছে রোজমণি বা রোজামণি, যেই হোক যাই হোক, উনিশ মিনিট আগে, আলহামদুলিল্লাহ ভাই কেমন আছেন? আমাদের সিরাজগঞ্জ পাটের দাম আটত্রিশশো টাকা মন, আবারও ভারতে পারে দাম, আবার ভাব বাড়তে পারে দাম, এটাই লিখেছেন ভাই। ভাই আসলে যখন বাজারে যাই তখন একটা ব্যাপার, ব্যাপারটা হচ্ছে যখন কৃষকের মুখে বা ছোটো ব্যবসায়িক বা যারা ব্যবসায়িক তাদের মুখে হাসি দেখলে আসলে নিজেরও ভালো লাগে। কিন্তু আজকে যেটা আমরা দেখেছি খুবই অবস্থা অন্যরকম। হ্যাঁ, আকিজ জুট মিল ক্ষতিগ্রস্ত করছে ব্যাপারী ভাইদের, মানে আকিজ গ্রুপ যে যে পাট কিনতো তিনারা হয়তো একটু সমস্যা দেখাচ্ছে বা ক্ষতিগ্রস্ত তাদের জন্য হচ্ছে। একটা ভাই কমেন্ট করেছেন, পরে ভালো হবে। আর একটা ভাই লিখেছে যে ভালো হবে পরে, দেখা যাক, আজ তো দীর্ঘদিন পরে ভালো হবে ভালো হবে এটাই তো আমরা শুনছি, তো দেখা যাক আল্লাহ কবে মুখ তুলে তাকায়। আর একটা ভাই লিখেছে, ভাই পাটের কি সিজন শুরু হই হইল নাকি, মাথায় নষ্ট। আসলে সত্যিই ভাই মাথায় নষ্ট, এত পরিমাণ পাট আমদানি হচ্ছে যা অভাবনীয় অভাবনীয় অভাবনীয়। তো বর্তমান সময় এটাই যাচ্ছে, যেটা বারবারই বলে থাকি যে পাটগুলা খুবই অবস্থা খারাপ, মিল মালিকরা নিচ্ছে না বা আকিজ গ্রুপ তারাও একটু সমস্যা দেখাচ্ছে। তো যাই হোক প্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের কমেন্ট। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। সো বাই, আল্লাহ হাফেজ। আর প্লিজ ভাই, যারা নতুন দেখতেছেন বা যারা দেখে এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা, ভাই প্লিজ সাবস্ক্রাইব করে দেন ভাই, প্লিজ।